আমরা ভীম সম্বন্ধে যেটুকু জানি সেটা পরিপূর্ণ ভীম নয়। ভীম মানে শুধু গদাধর নয়, আর ভীম মানে শুধু পেটুক নয়, বরং ভীম হল রজগুণ, যা ছাড়া সৃষ্টি অচল। যুধিষ্ঠির যদি ধর্ম হন আর অর্জুন যদি দক্ষতা, তবে ভীম হলেন সেই ইঞ্জিন যা ছাড়া দক্ষতা আর ধর্মকে টেনে নিয়ে যাওয়া যায় না। আমাদের জীবনে জ্ঞান আর প্ল্যানিং তো অনেক আছে, কিন্তু এই দুটোকে বাস্তবায়িত করার নামই হলো ভীম। আজকের এই ভিডিওতে আমরা ভীম চরিত্রের দার্শনিকতা জানব আর জানব তার অসীমতার পরিচয়। নমস্কার, পুরাণ আর প্রেরণাতে আপনাকে স্বাগত। অনেক রিসার্চ করে ভিডিওগুলো বানাতে হয়। আমরা শুধু হিন্দু ধর্মের গল্পগুলোকে বলি না, তার পিছনের দার্শনিকতাকে তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই এঙ্গেজ থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ভীম মানে আসলে ট্রমাকে শক্তিতে বদলানোর নাম। হয়তো ভীম পবনদেবের পুত্র ঠিকই, কিন্তু ভীমের জীবন শুরুই হয়েছিল মৃত্যু দিয়ে। ছোটবেলায় দুর্যোধন আর শকুনি তাকে হাত পা বেঁধে বিষ খাইয়ে নদীতে ফেলে দিয়েছিল, কারণ তার শক্তিকে তারা খুব ভয় পেত। কিন্তু ভীম মরেননি, বরং তিনি নাগলোক থেকে ফিরে এলেন আগের চেয়ে দশ হাজার বেশি শক্তি নিয়ে। আমাদের জীবনেও মানুষ আমাদেরকে টেনে নামাবে, আমাদের বদনাম করবে, আমাদেরকে বিষাক্ত কথা বলবে, কিন্তু তাই বলে তো হতাশ হয়ে বসে থাকা যাবে না। ভীমের মতো হতে হবে, বিষ হজম করে নিতে হবে। যে পাথর আমাদেরকে ডোবানোর জন্য বাধা হয়েছিল, সেই পাথরকেই সিঁড়ি বানিয়ে উপরে উঠে আসতে হবে। মনে রাখতে হবে, আপনি যখন হারবেন না, আপনাকে যখন মারা সম্ভব নয়, তখনই আপনি ভীম। অ্যাকচুয়ালি কাজের মানুষ হতে হবে, কথার মানুষ নয়। Pandava রা যখন বনবাসে ছিলেন, তখন যুধিষ্ঠির ধর্ম আর ক্ষমার কথা ভেবেছিলেন, আর অর্জুন চলে গিয়েছিলেন অস্ত্র সংগ্রহের জন্য তপস্যা করতে। কিন্তু ভীম ভীম শান্ত থাকতে পারেননি। তিনি যুধিষ্ঠিরকে সোজাসুজি বলেছিলেন, রাজা ধর্ম ধর্ম করে সময় নষ্ট করবেন না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। শত্রুরা যখন নিজেদেরকে শক্তিশালী করছে, তখন আমরা কেন বনে বসে তপস্যা করছি? এটা ক্ষত্রিয়ের ধর্ম নয়। ক্ষত্রিয়ের ধর্ম হলো ছিনিয়ে নেওয়া, যুদ্ধ করা। আমাদের সমস্যা কি জানেন? আমরা খুব বেশি ভাবি, এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, লোক কি বলবে। কিন্তু ভীম আমাদেরকে কি শেখান? অ্যানালিসিস হলো প্যারালিসিস, এটা বন্ধ করতে হবে। ধর্ম বা নীতি মানে শুধু নিষ্ক্রিয়তা নয়, অন্যায় দেখলে চুপ করে থাকাটা ভদ্রতা নয়, ওটা কাপুরুষতা। Be real, be active. আমরা ভাবি ভীম শুধু গদা ঘোরাতে জানে, কিন্তু সেটা ভুল। অজ্ঞাতবাসের সময় বিরাট রাজা রাজপ্রাসাদে যখন Pandava রা ছিলেন, তখন তিনি যোদ্ধা বা সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন বল্লভ, অর্থাৎ রাঁধুনি। ভাবুন তো, যে হাত দশ হাজার হাতির বল ধরে, সেই হাত আবার মশলা মিশিয়ে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু রান্না তৈরি করেছে। এর মানে হলো লিমিটের বাইরে গিয়ে ভাবতে শিখতে হবে।
তুমি যোদ্ধা হতে পারো, তুমি আবার শিল্পীও হতে পারো। শক্তি থাকলেই যে রুক্ষ হতে হবে এমন কোনো কথা নেই। Bhim শেখান পরিস্থিতি যাই হোক মানিয়ে নাও, সেই পরিস্থিতিতে সেরাটাকে দাও। ভার্সাটাইল হতে হবে, মাল্টি ট্যালেন্টেড হতে হবে। প্রেম মানে শুধু মিষ্টি কথা বলা নয়। দ্রৌপদীর দিকে তাকাতে হবে। অর্জুন তাকে জিতেছিলেন ঠিকই, কিন্তু দ্রৌপদী যখনই বিপদে পড়েছেন তিনি সবচেয়ে প্রথম ভীমের কাছে গিয়েছেন। কারণ অর্জুন নিয়ম আর প্রথার দাস, আর Bhim Bhim কিন্তু প্রিয়জনের জন্য নিয়ম ভাঙতে প্রস্তুত ছিলেন। দ্রৌপদী একটা ফুল চেয়েছিলেন, আর তিনি সোজা জঙ্গল, রাক্ষস, যক্ষ সব পার করে সেই ফুল নিয়ে এসেছিলেন। কীচক যখন দ্রৌপদীকে অপমান করেছিলেন, যুধিষ্ঠির চুপ থাকতে পারে, কিন্তু Bhim চুপ করে থাকেননি। তিনি কীচককে পিষে মাংসপিণ্ডে বানিয়ে ফেলেছিলেন। আমাদের প্রিয়জন, আমাদের পরিবার যখন আমাদের দিকে তাকিয়ে থাকে, তারা যখন আমাদেরকে ভরসা পায়, তারা জানে পুরো পৃথিবী বিপক্ষে গেলেও এই মানুষটা তার পক্ষে পাহাড় হিসাবে দাঁড়িয়ে থাকবে। তাই আমাদেরকে আমাদের সম্পর্কের মর্যাদা দিতে জানতে হবে। ঠিক ভীমের মতো তাদের প্রোটেক্টার হতে হবে। নিজের ইগোকে বশ করতে হবে। তুমি শক্তিশালী, তুমি সফল, খুব ভালো কথা বলো, কিন্তু যদি অহংকার করো তবে পতন নিশ্চিত। Bhim কিন্তু সেই শিক্ষাটাও পেয়েছিলেন। এত শক্তিধর মানুষ, যখন হনুমানের সঙ্গে দেখা হয়েছিল, হনুমান তাকে অনুরোধ করেছিল লেজ সরিয়ে চলে যেতে, কিন্তু তিনি হনুমানের লেজ সরানোর ক্ষমতা অর্জন করতে পারেননি। শক্তি থাকলেই হয় না, কখনো কখনো বিনয় হতে হয়, ভক্তিও থাকতে হয়। Bhim সেটা মেনে নিয়েছিলেন। তিনি তার দাদাকেও প্রণাম করেছিলেন জীবনের বহু সময়, বহু ক্ষেত্রে। জীবনের সবথেকে বড় কথা হলো মাথা উঁচু রাখতে হবে লক্ষ্যের দিকে, কিন্তু গুরুজনের দিকে মাথা নিচু রাখতে হবে। এটাও মনে রাখতে হবে, যে গাছ ঝড়ে নত হয় না সে আগে ভাঙে। প্রতিজ্ঞা রাখতে হবে। Bhim দুটি ভয়ানক প্রতিজ্ঞা করেছিল, দুঃশাসনের রক্তপান করবেন আর দুর্যোধনের উড়ু ভেঙে দেবেন। তেরো বছর কেটে গিয়েছিল, সবাই তাকে শান্ত হতে বলেছিল। কৃষ্ণ সন্ধির প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু Bhim ভোলেননি। যুদ্ধের মাঠে তিনি দুঃশাসনের বুক চিরে রক্ত খেয়েছিলেন। এটা কি নিষ্ঠুরতা, না এটা কমিটমেন্ট? না, এটা কমিটমেন্ট। তিনি প্রমাণ করেছিলেন ধর্ম মানে শুধু ভালো মানুষ হওয়া নয়, ধর্ম মানে হলো অন্যায়ের শিকড় উপড়ে ফেলা। আমাদের জীবনেও যখন আমরা কোনো লক্ষ্য ঠিক করে ফেলি, তা পূরণ করতেই হবে। লোকে আমাদেরকে পাগল বলতে পারে, নিষ্ঠুর বলতে পারে, বলতে দাও, সমস্যা নেই। কারণ ইতিহাস তারাই লেখে যারা অদম্য শক্তি আর প্রতিজ্ঞাবদ্ধ হয়। ভীমের আরও একটা গুণ ছিল, সে সমাজের নিয়মকে সবসময় ভয় পেত না। যখন সমাজ বলেছিল রাক্ষসরা অস্পৃশ্য, তারা বনের পশু, Bhim তখন হিড়িম্বাকে বুকে জড়িয়ে ধরেছিলেন। কারণ Bhim মানুষের জন্ম পরিচয় বা জাত দেখেননি, তিনি দেখেছিলেন ভালোবাসা আর ত্যাগ।
হিড়িম্বা নিজের রাক্ষস ভাইকে ছেড়ে Pandava দের বাঁচাতে এসেছিলেন। তখন ভীম বুঝেছিলেন, গুণ জন্ম দিয়ে বিচার হয় না, বিচার হয় কর্ম দিয়ে। তিনি প্রমাণ করেছিলেন যে সাহস থাকলে প্রথা ভাঙা যায়। তিনি এমন এক সন্তান উপহার দিয়েছিলেন যার নাম ছিল ঘটোৎকচ। সে কুরুক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই আজ সমাজ তোমাকে কি বলবে তাতে কান দিও না, ভীমের মতো হও। জেগে উঠতে হবে, নিজের নিয়মের বাইরে গিয়েও কাজ করতে শিখতে হবে। মানুষের পরিচয় তার জাতে নয়, তার মেরুদণ্ডে হয়। আসলে ভীম ছিলেন Pandava দের ঢাল আর তরোয়াল। তিনি না থাকলে যুধিষ্ঠিরের ধর্মরাজ্য কোনোদিন হয়তো প্রতিষ্ঠা হতো না। কৃষ্ণের সব কৌশলও হয়তো ব্যর্থ হতো যদি জরাসন্ধকে চিরে ফেলার মতো বাহুবল না থাকত ভীমের কাছে। তাই আজকের দিনে আমাদের মধ্যে ভীমের চরিত্রের বড্ড প্রয়োজন। এমন একজন যে অন্যায় দেখলে গর্জে উঠবে, পুরনো পচা নিয়ম ভাঙতে ভয় পাবে না, নিজের সবটুকু প্রতিভা দিয়ে পৃথিবীকে জয় করবে এবং নিজের লক্ষ্যের প্রতি হবে আপোষহীন। তোমার চেহারা কেমন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে তোমার মেরুদণ্ড কত শক্ত। সোজা হয়ে দাঁড়াতে হবে, নিজের ভেতরে সেই অদম্য প্রাণ শক্তিকে জাগাতে হবে। Be fearless, be unstoppable, and then you will be big Bhima. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট শনিবার ঠিক পাঁচটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।